অনেকে আছে কাঁকরোল খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি আপনারা কাঁকরোলটা রান্না করেন তাহলে যে কাঁকরোল পছন্দ করে না সে অনেক মজা করে খাবে। আর এই কাঁকরোলটা এইভাবে আমার বাসায় রান্না করলে আমার বাসায় সবাই সেদিন অনেক মজা করে খায়। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Sultana Razeya. আজকে আমি দেখাবো কাঁকরোলের মালাইকারি রান্না করে। আর এই কাঁকরোলের মালাইকারিটা রান্না করার জন্য এখানে আমি হাফ কেজির মতো কাঁকরোল ধুয়ে নিয়েছি। এখন আমি এই কাঁকরোলগুলা এভাবে 3 পিস করে কেটে নেব। একটু মোটা করে একটা কাঁকরোলকে আমি 3 টুকরা করে কেটে নেব। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে যদি এইভাবে কাঁকরোলটা রান্না করেন তাহলে আপনাদের বাসায়ও সবাই অনেক মজা করে খাবে। কাঁকরোলগুলো কাটা হওয়ার পরে এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখে দিব ভাজার জন্য। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এখন আমি এই কাঁকরোলগুলো দিয়ে দিব। আর কাঁকরোলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। কাঁকরোলের এক সাইড ভাজা হওয়ার পরে এভাবে আমি উল্টিয়ে দিব, যাতে অপর সাইডটাও লাল লাল করে ভেজে নিতে পারি। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নেব। আর এদিকে আমি একটা ব্লেন্ডার মেশিন নিয়েছি, তার মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি আর 3টা টমেটো নিয়েছি আর 5-6টা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে দিয়েছি আর কিছু আস্ত জিরা দিয়েছি। জিরাটা ফুটে আসার পরে আমি ব্লেন্ড করে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না পেঁয়াজের ভিতরে যে পানিটা ছিল সে পানিটা শুকিয়ে না যায়। এখন আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা কষিয়ে নিব। আর এদিকে আমি একটা বাটিতে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর আমি 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা নিয়েছি। নেওয়ার পরে পানি দিয়ে এভাবে মশলাটা গুলিয়ে নিয়েছি। আর যে কোনো মাছের তরকারিতে বা ভুনা তরকারিতে যদি মশলাটা এভাবে পানি দিয়ে গুলিয়ে দেওয়া যায় তাহলে বাটা মশলার মতো তরকারিতে টেস্ট আসে। এজন্য আমি আমার প্রায় রান্নাতে এভাবে মশলাটা গুলিয়ে নিই। এদিকে আমার পেঁয়াজের পানিটা শুকিয়ে তেল বের হয়ে আসছে। এখন আমি এই মশলার মিক্সটা দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এই মশলাটা একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কষাতে হবে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায় আর সুন্দরভাবে কষানো হওয়ার পরে তেলটা উপরে উঠে আসে। কিছুক্ষণ কষানোর পরে এভাবে যখন তেল উঠে আসছে তখন এখানে আমি 2 টেবিল চামচের মতো সরিষা বাটা দিয়ে দিব। আমি সরিষাটা ভিজিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয় না, স্কিপ হয়ে গেছে। এখন আমি সরিষা বাটাটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই কাঁকরোলের মালাইকারিটার মেন উপাদানই হচ্ছে এই সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এখন আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এই কাঁকরোলের সাথে পুরো মশলাটা আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। যে কোনো কষানো তরকারিতে গরম পানি দিলে তরকারির টেস্টটা বেড়ে যায়, খেতেও ভালো লাগে। এখানে বেশি পানি দেওয়া যাবে না, এজন্য আমি 1 কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ কাঁকরোলটা হচ্ছে ভাজা আগে থেকে, এর জন্য অল্প পরিমাণে পানি দিতে হবে। 5 মিনিট জাল দেওয়ার পরে যখন বলক চলে আসছে তখন এভাবে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব আর আলতো করে নেড়ে দিব, কারণ বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কাঁকরোলটা ভেঙে যেতে পারে। অনেক সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক ঘন হয়ে এসেছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আমার কাঁকরোলের মালাইকারিটা হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়, খেতে আরও বেশি মজা হয়। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। আপনারা এই কাঁকরোলটা বাসায় এভাবে রান্না করে খাবেন আর কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।